বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে যে রেসিপিটা দেখাবো স্পাইসি টেম্পোরা। এই রেসিপির জন্য আমার যা যা লাগবে, এখানে নিয়েছি lemon juice, soya sauce, কোরিয়ার হট কেচাপ, গরম মশলা, শুকনা মরিচের গুঁড়ো, একটা ডিম, এখানে নিয়েছি পোস্ত দানা, ওয়ালনাট বাদাম, আর সাথে আছে কিশমিশ ব্লেন্ড করে নিয়েছি। এখানে আছে আদা, রসুন আর কাঁচা জিরা বাটা। এখানে আছে আটা, এখানে আছে ছোট কাপের 1 কাপ আটা আর 1 কাপ কর্নফ্লাওয়ার। আর টেম্পোরার জন্য আমি যা যা নিয়েছি, এখানে নিয়েছি চিকেন, সবজি আর পেঁয়াজ কুচি। সবজির মধ্যে আছে গ্রিন পিস, কর্ন এবং গাজর। প্রথমে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ব্লেন্ড করে রাখা আদা, রসুন এবং কাঁচা জিরা পেস্ট 1 চামচ পরিমাণ। দিয়ে দিব পোস্ত দানা, ওয়ালনাট বাদাম এবং কিশমিশ ব্লেন্ড করে রেখেছি সেগুলো। দিয়ে দিব গরম মশলা, মরিচ ফাঁকি 1 চামচ পরিমাণ। দিয়ে দিব সয়া সস 2 টেবিল চামচ, লেমন জুস। দিয়ে দিব হট কেচাপ। এটা কোরিয়ার কেচাপ, প্রচুর পরিমাণ ঝাল, যেহেতু স্পাইসি টেম্পোরা সেই জন্য আমি ঝালটা একটু বেশি দিচ্ছি। এখন দিয়ে দিব একটা ডিম।
স্পাইসি টেম্পোরা অসাধারণ টেস্ট, আশা করি বাসায় বানিয়ে দেখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।